নরসিংদীতে মাধবদী মহাবিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ সালের বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় মাধবদী মহাবিদ্যালয়ের দ্বিতীয় তলায় এ পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। মাধবদী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ দিলীপ কুমার চক্রবর্তীর সভাপতিত্বে নরসিংদী জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর বদিউল আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরে বিদ্যালয় হতে বুয়েট ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে মাধবদী মহাবিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন সে সকল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ করা হয়। মাধবদী মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক ও ইংরেজি বিভাগের প্রধান বাবু যশোদা দুলাল চক্রবর্তী, সহকারী অধ্যাপিকা ও যুক্তিবিদ্যা বিভাগের প্রধান এস এম খাদিজা আক্তারের সঞ্চালনায় এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক মনোনীত বিদ্যুৎসাহী সদস্য ও মাধবদী পৌর মেয়র হাজী মোশাররফ হোসেন প্রধান মানিক বোর্ড কর্তৃক মনোনীত বিদ্যুৎসাহী সদস্য ও রমনি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন ভূঁইয়া লিটন, হিতৈষী সদস্য ও মাধবদী পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ শফিউদ্দিন, অভিভাবক প্রতিনিধি হাফিজুর রহমান, নজরুল ইসলাম, সমীর দেবনাথ, শিক্ষক প্রতিনিধি বিলকিস সরকার পুতুল, উত্তম কুমার সাহা, কামরুল হক, মোহাম্মদ আমিনুল ইসলাম, মাধবদী মহাবিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের কয়েক শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।